তৃতীয় ধাপের ৬,৫৩১ জন শিক্ষককে সুপারিশপ্রাপ্ত করা হয়েছে। আমাদের ৩১শে অক্টোবর আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করা হয়েছে, ২০২৪ ৩১শে অক্টোবর। এরপরে আমরা সুপারিশপ্রাপ্ত করার পর প্রত্যেকটা জেলা পর্যায়ে যেভাবে জেলা পর্যায়ে জেলা শিক্ষা অফিসে প্রসিডিউরগুলো কমপ্লিট করার কথা আমরা সব কমপ্লিট করেছি। আমাদের পুলিশ ভেরিফিকেশন হয়েছে, আমাদের মেডিকেল হয়েছে, যত কাগজপত্র জমা দেওয়ার সব জমা দেওয়ার পরে আমাদের কিছু কিছু উপজেলায় আমাদের নিয়োগপত্র চলে এসেছে। তার ঠিক পরেই আদালত থেকে আমাদের এই নিয়োগটা স্থগিত করা হয়। স্থগিত করার পর আমরা পরপর ৭টা হেয়ারিং করি। ৭টা হেয়ারিং এর পর ১৫ জানুয়ারি আমাদের সর্বশেষ হেয়ারিং ছিল। ওই দিন আমাদের জাজমেন্টালের ডেট হয়। ডেট হওয়ার পর গত ৬ ফেব্রুয়ারি আমাদের এই রায়, আমাদের ৬,৫৩১ জনের নিয়োগটা বাতিল করা হয়। ঠিক তারপর থেকে আমরা এখন পর্যন্ত রাজপথে আছি। আমাদের এই যৌক্তিক দাবি, আমাদেরকে স্কুলে যোগদান না করানো পর্যন্ত আমরা আমাদের রাজপথ ছেড়ে যাব না। আমরা আমাদের দাবি আদায় করেই তবে বাড়ি ফিরব।
বাতিল কেন হয়েছে?
আমাদেরকে এই সরকারি নিয়োগ করেছে, সুপারিশপ্রাপ্ত করেছে ৬,৫৩১ জনকে, এবং এই সরকারই আমাদেরকে আমাদের এই নিয়োগটা বাতিল করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারই আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করে, এখন অন্তর্বর্তীকালীন সরকারই আমাদেরকে নিয়োগটা বাতিল করেছে। আমরা এর যৌক্তিক দাবি আদায় করে আমরা চাই যে আমাদেরকে যত দ্রুত সম্ভব আমাদেরকে নিয়োগ দিয়ে স্কুলে যোগদান করানো হোক।
এটা কি আর কখনো এমন হয়েছে যে যোগদানের কাগজপত্র আসার
সেটা আমরা সেটা জানি না। আমাদের সাথে যেটা আমাদের সাথে হয়েছে সেটা আমরা জানি, আমরা পূর্বের ইতিহাস জানি না। আর আমরা নিজেরা যেটা শিকার হয়েছি আমরা সেটার কথা জানি, আমরা পূর্বের কোনো কথা বলতে চাই না।
বাতিল হয়েছে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন আমাদের।
আপনারা জানেন যে প্রাইমারির নিয়োগটা তিনটি ধাপে হয়। তিনটি ধাপে হয়। ৬৪টা জেলার মধ্যে ২১টা জেলা ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের ২১টি জেলা প্রাইমারি তৃতীয় ধাপে নিয়োগ হয়েছে, নিয়োগ পরীক্ষা হয়েছে। প্রথম দুটি ধাপ অলরেডি চাকরি করছে এবং দ্বিতীয় ধাপের প্যানেল থেকেও নিয়োগ দেওয়া হয়েছে।
ডিসেম্বরে
কিন্তু তৃতীয়, হ্যাঁ, ১৯-এর বিধিমালা অনুযায়ী এবং আমাদের এই রায়টা, আমাদের এই তৃতীয় ধাপটাও ১৯-এর বিধিমালা অনুযায়ী আমরা আবেদনটা করেছি। কিন্তু আমাদেরকে এখন আমাদের এই রায়টা বাতিল করা হয়েছে নতুন প্রজ্ঞাপন দেখিয়ে যে ৯৩% মেধা এবং ৭% কোটা দেখিয়ে আমাদের এই রায়টা বাতিল করা হয়েছে। কিন্তু আমাদের সাথে একই বিধিমালায় প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ চাকরি করছে, কিন্তু আমরা এখনো রাজপথে, আমরা এবং প্যানেল হয়েছে,
এবং দ্বিতীয় ধাপের প্যানেল নিয়োগ ডিসেম্বরে হয়েছে।
কিন্তু আমরা গত ৬ ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত রাজপথে আছি।
প্রায় 3 দিন যাবত আপনারা রাজপথে আছেন।
জি জি।
আচ্ছা, এই 3 দিন যাবত রাজপথে আছেন, সচিবালয় আপনাদের কোনো রকম আশ্বাস বা কোনো কিছু দেওয়া হয়েছে?
জি না, আমাদেরকে এখনো, তবে আমাদের একটি প্রতিনিধি টিম অলরেডি আমাদের প্রধান উপদেষ্টা স্যারের সাথে দেখা করতে গিয়েছেন, ওনারা সেখানে আছেন।
আচ্ছা, কি মনে হচ্ছে আপনাদের এই দাবি দাওয়াগুলোকে তারা মেনে নেবেন?
আমরা তো যৌক্তিক দাবি, অযৌক্তিক দাবি নিয়ে রাস্তায় বসি নাই।
জি, আমরা যৌক্তিক দাবি নিয়ে আছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ এই সরকার আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করেছেন। 31 অক্টোবর আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করা হয়েছে, তার মানে কি অন্তর্বর্তীকালীন সরকারই আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করেছে, এবং তাহলে এই সরকার কেন আমাদের এই নিয়োগটা বাতিল করবে?
একই বিধিমালায় একই সিস্টেমে দুইটা ধাপে সব শিক্ষকরা একসাথে চাকরি করতেছে, কিন্তু আমাদেরটা জুলাই বিপ্লবের কারণে রেজাল্ট এখানে দেওয়া বন্ধ ছিল, কিন্তু এটা রেডি হয়েছে আগে।
একই সিস্টেমে
তো এর মধ্যে আমাদের এটা এইভাবে বাতিল করার তো কোনো যৌক্তিকতা আমি দেখতেছি না।
রেজাল্টটা আমাদের এই সরকারই দিয়েছে।
একই বিধিমালায় একই সিস্টেমে দুই ধাপে শিক্ষকরা অলরেডি 6 মাস ধরে চাকরি করতেছে এবং গত ডিসেম্বরের 10 তারিখে
দ্বিতীয় ধাপের প্যানেল।
দ্বিতীয় ধাপের প্যানেল নিয়োগ পর্যন্ত একই বিধিমালায় নিয়োগ করা হয়েছে এবং ওনারাও জয়েনিং হয়ে গেছে, অলরেডি ওনারা চাকরি করতেছে, কিন্তু আমরা কি দোষ করলাম? আমাদের কি দোষ?
আপনার পরিচয়টা একটু বলুন।
জি, আমি সাবিহা অদ্রি, আমি এসেছি লক্ষ্মীপুর জেলা থেকে।
কিছু
না।
বাসায়।
রাস্তায় কোনো দাঁড়াতে।